নমস্কার বন্ধুরা, আপনারা শুনেছেন তো অনেকে চাকরি চলে গেছে, চাকরিহারা মানুষরা কি হারে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে নিয়ে মমতা কি সিদ্ধান্ত নিলেন, কি বক্তব্য দিচ্ছেন, চলুন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে ওই কথাগুলো শুনে নিই।
এই যে টিচারদের অনেকের চাকরি চলে গেছে, আপনারা কি ভাবছেন আমি মানসিকভাবে এতে খুশি? নো। যারা চাকরি করতো, যাদের আনটেন্টেড, তাই তো ব্রত, তাদের জন্য অলরেডি আমরা প্রসেস শুরু করে দিয়েছি।
দিদি তো বলছে ও চাকরি যাদের চলে গেছে তাদের জন্য দিদি মোটেই খুশি নয়, কিন্তু তাদের জন্য কী প্রসেসটা তৈরি করেছে সেটাও দেখতে হবে। চলুন বন্ধুরা দেখে নিই ভিডিওটা।
এবং তাদের বয়স কনসিডার করা হয়েছে, যেহেতু তারা দশ বছর বারো বছর কেউ চাকরি করেছে, তাদের টেন পার্সেন্ট এক্সট্রা এক্সপিরিয়েন্সের জন্য রাখা হয়েছে। তাদের বয়স, যে যার বয়স আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। প্রায় তিরিশ পার্সেন্ট রাখা হয়েছে যেটা তারা সুযোগটা পেতে পারে পরীক্ষা দিয়ে, কারণ কোর্টের অর্ডার অনুযায়ী। এখানে আমাদের হাত পা বাঁধা, কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা তাদের অ্যাডভান্টেজ দিয়েছি যাতে পরীক্ষা দিয়ে তারা স্বমহিমায় ফিরে আসতে পারে। রইল গ্রুপ সি, গ্রুপ ডি অশিক্ষক কর্মচারীবৃন্দ, তাদের জন্য কোর্ট বলেছিল অন্যান্য জায়গায় তারা করতে পারে, সেটাও আমরা নোটিফিকেশন করে দিয়েছি। এই টিচার্স প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে আর দু তিন মাস, তিন দু তিন মাসের মধ্যে, এবং এটা হয়ে গেলেই গ্রুপ সিডির পরীক্ষাটা হবে। আমি এক্সপিরিয়েন্সটাকে কাউন্ট করার জন্য সিএসকে বলবো লিগালি কথা বলে নিয়ে, কারণ যারা অলরেডি দশ বারো বছর চাকরি করেছে তাদের বয়সটা তো ওভার হয়ে গেছে। সুতরাং if it is consider then that can be reconsider also. আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি
যারা টিচার তারা অযোগ্য নয়, কিন্তু যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে হয়তো তাদের পাওয়ারই কথা নয়, তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বলে তাদের কি অযোগ্যই বলছে।
আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো। আমি কাউকে হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি। আজকে আমি টিচারদের, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমার হৃদয়ের হৃদ ভাণ্ডার থেকে অনেক শুভকামনা, অনেক শুভনন্দন জানাচ্ছি। আর ভবানীপুর মডার্ন স্কুল বাচ্চাদের নিয়ে এসে আপনি, আমি তিন বছর করেছিলাম যখন আমি কলেজে পড়তাম, কলেজেরটা মাইনে চালাবার জন্য, কিন্তু আপনারা মনে রেখেছেন। ওখানে এখন নতুন school English medium Bangla medium তৈরি করে দিয়েছি, ওটা হায়ার সেকেন্ডারি করে দিতেও আমি ব্রাত্যকে বলেছি, মাধ্যমিক অলরেডি হয়ে গেছে। সুতরাং ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম আপনারা যে মনে রেখেছেন এটাই আমার পক্ষে যথেষ্ট, আমি আর কিছু চাই না। এবং সেদিনের কথা তো আমি কখনোই ভুলতে পারবো না, স্কুলটা বিক্রি হয়ে যাচ্ছিল, ওটা গিয়ে আমরা আটকাই এবং তারপরে সেখানে নতুন স্কুল গড়ে দিই। সেটা এখন বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম। শুধু তাই নয়, আমি স্কুলটা ভিজিট করে দেখে এসেছি, উদ্বোধনটা আমিই করেছিলাম মন্মথনাথ নন্দন স্ট্রিটে। এবং স্কুলটা এত সুন্দর, মানে পড়ার জন্য একদম এত সুন্দর পেন্টিং করা হয়েছে এডুকেশনের ভাষায়, কম্পিউটারাইজ করে স্মার্ট ক্লাস, যে আমি নিজেই অবাক হয়ে গেছি, হতবাক হয়ে গেছি। Really it's a superb, excellent and my heart pounding love to all of you. Thank you so much. আমি আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে মাদ্রাসা আলিম হালিমে, এছাড়াও মনে রাখবেন আমার আইসিএস, আমার আইসিএসসি, সিবিএসসি, জয়েন্ট এন্ট্রেন্স থেকে শুরু করে টেকনিক্যাল এডুকেশন থেকে শুরু করে যারা কঠোর পরিশ্রম করে, যাদের মেধা সারা ভারতবর্ষে আজকে গর্ব, শুধু তাই নয় সারা পৃথিবীর গর্ব আপনারা। মনে রাখবেন, আপনারা সারা পৃথিবীর গর্ব। বাংলার মাটিতে যে ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করে তারা the world best, best of the best in the world. আমি এখনো মনে করি আপনাদের মেধা মানুষ তৈরি করতে সাহায্য করুক। শিক্ষকরা শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন, আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি অনেক অসহিষ্ণুতার মধ্যেও সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান বাবা মায়ের সাথে সাথে। আমি আমার একটা ছোট্ট ভাইজিকে জিজ্ঞেস করেছিলাম, ও প্রায় সাতটা না আটটা এমএসসি এমএসসি ও কেমিস্ট্রিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল প্রেসিডেন্সিতে, তারপরে খড়গপুরে IT IT আইআইটিতে করেছে। তুই এখানে কেমন আছিস? আমাকে উত্তর দিয়েছিল একটাই, আমাদের টিচাররা আমাদের দারুণভাবে তৈরি করেছেন।
আমি সেই কথাটা অলওয়েজ মনে রাখি। আপনারা আমাদের সমাজের গর্ব, আপনারা মেধা তৈরি করেন। মনে রাখবেন, শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকলেই সবকিছু হয় না। মেধা যদি সমাজ না গড়ে, মেধা যদি মানুষ তৈরি না করে, মেধার সাথে মেধা প্লাস মানবিকতা, এই দুটো যোগ করুন, তাহলে দেখবেন স্বামী বিবেকানন্দের চিন্তাধারায় উন্নততর মানুষ তৈরি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আপনারা সবার আগে এগিয়ে যাবেন। আমি জানি অনেকে ইংলিশ মিডিয়াম থেকে এসছেন, তারা হয়তো আমার বাংলা ভাষা বুঝতেও পারছেন না। আমি তাদের বলবো সব ভাষা শিখুন। উচ্চশিক্ষার জন্য অফকোর্স ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি আপনাদের শিখতে হবে।
কিন্তু একদম ঠিক কথা বলেছেন মুখ্যমন্ত্রী, সব ভাষা শিখতে হবে, নইলে বাইরে চল চলাটাই খুব কঠিন।
যার যা মাতৃভাষা শিখুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু দয়া করে নিজের অস্মিতাকে ভুলে যাবেন না, নিজের মাকে ভুলে যাবেন না, নিজের মাদারকে ভুলে যাবেন না, নিজের আম্মাকে ভুলে যাবেন না। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ওরে তফাৎ তো এইটুকুই, মানুষ তো সবই এক, কেউ মাকে বলে মা, কেউ বলে আম্মা, আর কেউ বলে মাদার।